অডিয়েন্স কাঁদতে কাঁদতে বেরোচ্ছে তোমার এই ছবি দেখার পর।
হ্যাঁ, খুব স্বাভাবিক। আমার মনে হয় তোমরাও যদি দেখো তোমাদেরও একই রকম ফিলিংস হবে। যখনই বাবা মার গল্প, সন্তানের গল্প হয়, তখন আমরা অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ি। এবং এখানে ভ্যালুজের কথা বলা হয়েছে, আমাদের বন্ডিং এর কথা বলা হয়েছে, এবং কোথাও মানুষ কানেক্ট করতে পেরেছে, দর্শক কানেক্ট করতে পেরেছে। এবং আমার মনে হয় যে দেখো, আমি সব ধরনের সিনেমা বানিয়েছি, আমি লাভ স্টোরি বানিয়েছি, আমি অ্যাকশন মুভি বানিয়েছি, আমি কমেডি বানিয়েছি, আমি বাচ্চাদের ছবি বানিয়েছি, আমি পলিটিক্যাল থ্রিলার বানিয়েছি, সব রকম ছবি বানিয়েছি। কিন্তু ফ্যামিলি ড্রামা ফার্স্ট টাইম বানিয়েছি। এবং বানাতে গিয়ে আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, এই ইমোশনগুলো যখন আমি শুট করছিলাম, কোথাও আমি নিজের সঙ্গে কানেক্ট করতে পারছিলাম, আমার চেনা ইমোশন, এবং সেটা আমার মনে হয় ভীষণ, এটার মধ্যে কোনো অতিরঞ্জিত কিছু ছিল না। এবং এই গল্পটা বলতে গিয়ে আমি অনেক সিন শুট করতে গিয়ে আমার নিজের চোখে জল এসে গেছিল। এবং অনেক সময় এই সিন যখন পড়া হচ্ছিল, স্ক্রিপ্ট লেখা হচ্ছিল, সেই সময়ও আমি ইমোশনালি খুব কানেক্ট করছিলাম, কারণ আমি খুব ইমোশনাল একটি ছেলে। এবং আমি চেষ্টা করেছি আমার ফিলিংস দিয়ে পুরো এই ছবিটাকে বানাতে। Obviously credit goes to Mithun Chakraborty, Ritwik Chakraborty, Anasuya Majumdar, Subhashree রয়েছে, সোহিনী সেনগুপ্ত রয়েছেন, খরাজদা রয়েছেন, অহনা রয়েছে, সবাই রয়েছেন। অবভিয়াসলি আমি সবার কাছে কৃতজ্ঞ এরকম একটা সিনেমাতে সবাই পার্টিসিপেট করার জন্য। এবং আমি চাইবো যে যদি সবার ভালো লাগে তাহলে হলে এসে ছবিটা সবাই বলুক এবং হলে এসে ছবিটা দেখুক, আমার মনে হয় ভালো লাগে।
রাজদা এদিকে এবার।
আরে দাঁড়া, তোরা এত পেশেন্স হারাস কেন? দাঁড়া একটু দেবো বলছি তো, এদেরকে শেষ করি। হ্যাঁ বল, কি বলছিস, কি বললি? আমি গান গাই, তোরা গা, আমি শুনি। বল, গা, তোরা গাও, গাও, তোরা গাও,
শুরুটা তুমি করো, আমরা সবাই গাইবো তোমার।
না গাও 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 তোমরা প্লিজ। আমি বলবো, দেখো এখন আমার মনে হয় যে এই সিনেমাটা খুবই সিরিয়াস একটা সিনেমা, এবং এই বড়দিনে সপরিবারে দেখার মতো একটা সিনেমা সন্তান। প্লিজ সবাই হলে গিয়ে এই সিনেমাটা দেখো, প্লিজ তোমরাও দেখো। তোমরা যারা বাবা মার থেকে দূরে আছো, তোমরা কাজকর্ম করো, হয়তো অজান্তে বুঝতেই পারছো না বাবা মার থেকে তোমরা কতটা দূরে চলে এসছো, বাবা মা কতটা একা। যদি এইটুকুনি ফিল করবার জন্য এই ছবিটা দেখতে, এই ছবিটা যারা দেখবে তারা ওইটা ফিল করবে, এবং আমার মনে হয় যাদের সম্পর্কগুলো আরো সুন্দর হয়ে উঠবে, বা যে কোনো কাজের মাঝখানে বাবা মার জন্য সময় বের করে তাদের পাশে গিয়ে দাঁড়াবে।
এরকম একটা গল্প তোমার মাথায় এলো কি করে?
এটা আমি পরে বলবো।